সবাইকে সালাম এবং নমস্কার। আজকে আমরা আমাদের এই প্রজেক্টের আমরা ভিতরে ফাংশনগুলো আছে, যেমন ইলেকট্রিক ডিজাইন, আদার্স, এই ডিজাইনগুলো বর্ণনা করব। আমাদের নতুন কিছু আমরা ইট নিয়েছি, 1 নম্বর পিকেট ইট। এটা আসলে 1 নম্বর কিনে সেটিও জাস্টিফাই করবো এবং বালুটা আমি জাস্টিফাই করবো। এবং দেখি আমি পরীক্ষা করে দেখি যদি কোনো শক্ত কোন জায়গায় এটা এটা মূলত একটা ইটের উপরে একটা করতে হয়।
এই যে, হ্যাঁ।
আচ্ছা সারো,
হ্যাঁ যাও।
1 নম্বর ইট ভাঙে না পিকেট ইটে, এটা ভাঙলা, আবার একটা পরীক্ষা করে দেখি। যারা বাড়ি করতে চাচ্ছেন তারা ইটটাকে নিজেই পরীক্ষা করবেন আসলে যে ভালো কি মন্দ কিনা, এই জন্য এটা ঠিক আছে।
হুম হুম।
আসলে এটা এই ঠিক আছে, আমাদের ওইদিক ইট ভাঙে না, এটা আসলে গ্যাসে পোড়া তো।
না, ফার্স্ট ক্লাস ইট ভাঙবো না, এই ইট ভাঙবে। আমার ওদিকে ফার্স্ট ক্লাস ইট ওইভাবে দেবেন, আরো উপর থেকে দেবেন, ভাঙবে না।
হ্যাঁ, এবং আরো একটা, যারা বাড়ি করতে চাচ্ছেন তাদের জন্য আসলে এই ভিডিওটি। যারা বাড়ি করতে চাচ্ছেন, বালু কিভাবে আপনি নির্বাচন করবেন যে বালুটা ভালো আছে কিনা,
ফার্স্ট ক্লাস ইট আমার বেশি ভাঙবেন না, এটা তো
এটা মূলত আপনাদেরকে বোঝার জন্য। আমরা মূলত যে বালুটা নেই,
হুম
এই বালুটার মধ্যে লবণ আছে কিনা, বালু সব জায়গায় বালু পাওয়া যায়, আসলে বালুটা নির্মাণ কাজের জন্য উপযোগী কিনা আমি কিভাবে প্রমাণ করব। বালুটা আমি মুখে নেব, ঠিক আছে। যদি বালুটা যদি লবণাক্ত হয়, বুঝতে হবে যে এই বালুটা কাজের উপযোগী না। আসলে আমাদের এই প্রজেক্টে আমরা বর্তমান যে পর্যায়ে আছে, লিন্টেল লেভেল 7 ফিট লেভেল পর্যন্ত হয়ে গেছে। এবং এই 7 ফিট লেভেলে আমরা এখন আমাদের মূল কাজ হচ্ছে ইলেকট্রিক পয়েন্টগুলা নির্বাচন করা।
হুম।
ইলেকট্রিক পয়েন্টগুলো আমরা কোথায় দিচ্ছি এটি নির্বাচন করতেছি।
এটা থেকে শুরু করো, এটা শেষ হবে।
আচ্ছা, তোমরা আসো। প্রথমে আমরা যদি বলি
হ্যাঁ।
এটি আমাদের মূল গেট। মূল গেটে আমরা এখানে দিয়েছি সুইচ বোর্ড, ওখানে আমরা কলিং গেট দেবো।
হুম হুম বুঝছি।
কি হচ্ছে, ওখানে কি দিচ্ছি? কলিং বেল, এখানে
কলিং বেল এখানে হলো সুইচ বোর্ড।
বোর্ড দেবে সুইচ বোর্ড।
হ্যাঁ
এখানে আমি নিয়ন্ত্রণ করবো এটা কোন লেভেলে গাইতে হয় আমি দেখাবো। এটা আমাদের ঠিক ওকে, ঠিক আছে।
হ্যাঁ।
তারপর এই ফ্লোরে যাব, আমরা ফ্লোরে যদি যাই, এদিকে তোমরা এই যে ফ্লোরে আমরা ইলেকট্রিক এই লাইনটা আসবে কোথা থেকে?
হুম।
আমরা তো ফ্লোর থেকে নিয়ে আসবো, আমরা এই ফ্লোর থেকে নিয়ে আসবো সাব ডিস্ট্রিবিউশন বোর্ড।
হ্যাঁ,
তোমরা এই কাজটা করবা কি, পরে এটা বন্ধ করে দিবা, পাইপগুলো টাঙার পরে উপর থেকে বন্ধ করে দিবা। এখন এটা ফ্লোরিং করে নিয়ে আসবো, এটা ভালো ইলেকট্রিক কাজ, আমি ফ্লোরিং করে নিয়ে আসবো।
নিচ নিচ দিয়ে, নিচ দিয়ে।
সেমভাবে ওটাও নিয়ে আসবো।
আমরা। এবং এখানে এটা মূলত আমাদের dining space, drawing cum dining space.
হুম
এই স্পেসটা আসো, এটা কয় ইঞ্চি আছে দেখো তো, আমাদের 3 3 থাকতে হয়। কয় ইঞ্চি?
হুম 3 3 3।
হ্যাঁ, এখানে মূলত 3 3 3 6 6 12, হ্যাঁ 6 বাই 6, যদি চারটে বলা হয়।
হুম
এটা মূলত 4 ফিটে রাখতে হয়। এই লাইনটা আসবে কোথা থেকে? উপর থেকে আসবে, এটা উপর থেকে আসবে।
উপর থেকে।
এবং এটা পরবর্তীতে আমরা বোর্ড লাগে এটা ভরাট করে দিতে হবে, এটা ভরাট।
ঠিক আছে।
তাহলে আমাদের এটা ওকে। হ্যাঁ, আমরা রুমে যাই এখন।
হুম
এটা এই রুমটায় যেটা আছে এটা আমরা নিচে যাবো।
হুম হুম এটা ফ্লোর।
এখনো পানি আছে নাকি?
হুম
ভালো। এটারও কাজ আছে, পরবর্তীতে আমি দেখাবো আসলে এটা ওয়াটার প্রোটেকশন কিভাবে করতে হয় ফ্লোরের ক্ষেত্রে।
জি
এটা ঠিক আছে, এটা আমরা ফ্লোরিং হয়ে যাবে। এটা তুমি কাজটা শিখে নাও, যেহেতু আমি এখানে আছি তোমাকে বুঝিয়ে দিচ্ছি, পরবর্তীতে নেক্সট ডে কাজটা তুমি সুন্দরভাবে করতে পারো।
ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে।
এটা আমরা কি দেবো, বোর্ডটা দেখো এভাবে কাটছি কেন, আমাদের জায়গা না থাকার কারণে আমরা দুইটা দিই, নিচে একটা উপরে কন্ট্রোল করবো।
নিচে একটা উপরে একটা। এটা এই লাইনটা তো উপর থেকে হবে, এটা শুধু জাস্ট ফ্লোর দিয়ে
এটা উপর থেকে আসবে, এটা ফ্লোরিং থেকে নিয়ে আসবে। আসলে হবে কি, এখানে খরচটা কমে যাবে, অনেক সাশ্রয় হবে এবং জিনিসটা সুন্দর হবে।
সাশ্রয় হবে। ঠিক আছে।
এবং ওই রুমে যেটা আছে ওটাও দিবা, এটা এটা দিই বোর্ড দিছি না, দিয়ে সুন্দর করে। ওই পাশেও আছে নাকি একটা, চলো আসো।
হ্যাঁ এটা এখানে একটা
এটা আছে, এটা পানি তো আছে,
পানি আছে। হ্যাঁ পানি আছে।
এটা আমাদের বলতে হবে, এটা ওয়াটার প্রুফ করে ফেলছি আমরা, আরো কাজ আমি বলে দিচ্ছি। তাহলে এটা আমরা সেম ভাবে বলবো যে নিচ দিয়ে আসবে, এবং এটা যখন পাইপটা আমরা যাবে তারপর কিন্তু ঢালাই দিয়ে দেবো।
হুম ফ্লোর দিয়ে পুরো ইয়েটা ঢালাই হয়ে যায়,
হ্যাঁ, ঢালাই দিলে হয় না দিলে হয়, কেউ দিতে পারে না দিতে পারে, ঢালাই দিলে ভালো হবে।
ভালো হয়। ঠিক আছে। হুম
এটা ইম্পর্টেন্ট, এখানে রান্না করবে। আমরা একটা তো এখানে দিলাম, এটা জানো উপর থেকে আসতেছে, এখানে আমরা নিচে দিতে যাচ্ছি।
হুম এটা উপর থেকে। হুম
এটা আমি নিচে দিতে যাচ্ছি, এটা উপরে, এটা এখানে দিলে সমস্যা আছে।
হ্যাঁ
আমরা চাচ্ছি এটা এটি না দিয়ে এটা এই বোর্ডে দিলে ভালো হয়,
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিলে ভালো হয়,
অথবা এখানে যদি থাকে তুমি এখানে একটা যদি ডাউন শেপ করা যায়, এটা সকেট ঢোকা যায়, ভূমি কাজ করতে যাবে, সবচেয়ে এখানে ভালো হয়, নিরাপত্তা।
নিরাপদ। হুম ঠিক আছে।
আর ওটা এখানে একটা, এখানে মনে হয় এটা লাইনটা আছে না বাবা, সেম ভাবে আমাদের বক্সটা লাগার পর বন্ধ করে দিব।
হ্যাঁ
আর এই লাইনটা কোন থেকে দিয়ে আসবে বিষয় আছে, এটা ফ্লোরিং হয়ে যাবে, যেটা 2.5 ফিটে যেটা আছে, এটা 1.5 ফিট হাইটে হয়, 1.5 ফিট হাইটে যেটা আমার আছে, এটা আমাদের ওই যে সাব ডিস্ট্রিবিউশন বোর্ড আছে না, টিপি যেখানে রাখছি আমরা, ওই জায়গা থেকে দাঁড়িয়ে একটা লাইন হয়ে দিবে, তাহলে সব ডিস্ট্রিবিউশন করবো আমরা।
এটা ফ্লোর থেকে। হুম হ্যাঁ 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 হুম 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 বুঝছি।
এটা কারণ হলো কি, যে এটা হলো খরচটা কমে যাবে তোমার, উপর থেকে নিয়ে আবার ওয়ালে ফেলবা, ওয়াল থেকে নিয়ে আসবা, খরচ বেশি না।
খরচ বেশি।
এখানে আমরা মোটামুটি যে খরচ যতটুকু সেভ করা যায় আমি করছি, কারণ এখানে যত বিষয় আছে সবগুলো তো আমি জানি কোথায়।
ঠিক আছে।
সেম ভাবে সবগুলো তো কাটা আছে, এটা কিন্তু ওকে।
কাটা আছে সবগুলো।
হ্যাঁ, এটা ওকে, এটা কাটছো। এই যে এটা বোর্ড বসায়, এটা পাইপ এখন ঢুকে দিতে হবে।
এটা বোর্ড বসে, হ্যাঁ, এটা পাইপ লাগাই দিয়ে ঢালাই দিব।
আমাদের কোনো লাইন যদি মনে হয় তোমার এখন যে লিন্টেন লেভেলে দরকার, লাইন একটু নিয়ে যাওয়া, সেটাও নিয়ে যাওয়া।
হুম হ্যাঁ,
আর একটা যে এখানে এই জায়গায় ওয়ান লিন্টেনটা আছে না, ওর নিচে ব্লকটায় ওটা লাইটটা হবে উপর থেকে আসবে।
লাইট।
হ্যাঁ, এটা পাইপ লাগাই দিতে হবে যেখানে ঢালাই দেবো এটা।
হুম, বুঝছি।
তাই এটা হলো কাজ মোটামুটি ভালো হয়েছে আমাদের, এভাবে কাজ করি যাতে সুন্দরভাবে গোছালো কাজ করা যায়।
হুম
আর একটা কাজ আছে, আমরা যে ওয়ালের ক্ষেত্রে আমি বলি, যদি আমরা যারা কাজ করতে চাচ্ছেন, মানে
হুম
এই ওয়ালটা আমি কিভাবে ওয়াটার প্রুফ করবো। ওয়াটার প্রুফ মানে ওয়াটার যাতে লিকেজ না হয়, এটা পরীক্ষা করার বিষয় আছে।
হুম
যেহেতু আমরা রোড লেভেলে কাজ করতেছি অনেক 5 বছর 6 বছর ব্লকের বাংলাদেশে আমরাই প্রথম কাজ করি, মানে ব্লক আসছে এর আগে 30 বছর আগ থেকে কিন্তু ব্লক বাংলাদেশে আছে, কিন্তু ব্লকটা যে এসে যে যারা নতুন ভাবে পাইছি, মানে আমার মতো ইঞ্জিনিয়ার যারা আছে, আর্কিটেক্ট যারা ইয়ং, আমরা পাইছি এবং আমরা কাজ করতেছি নতুন, এটা বলতে হয় বাংলাদেশে নতুন নিয়ে কাজ করছি।
হুম হুম হুম
তা কাজ করতে যে এটা অনেক কিছু সমস্যার সমাধান আছে।
হুম
যেহেতু আমি মাঠে থাকি, এই ব্লকের ভালো মন্দ বিষয়গুলো আছে সেটা আমি জানি, কোথায় ঢালাই দিতে হবে কোথায় না দিতে হবে এটা আছে। এটা যদি আমি কোনো মালিক যদি বলে এটা আমি ওয়াটার প্রুফ করবো, মানে আমি যে বৃষ্টির পানি যাতে ভিতরে না আসে,
না আসে।
এটা চাবে না অনেকে যে ভাই বৃষ্টি পড়লে পানি না আসে, এটা প্রুফ করার কি অপশন? এটা হলো এখন 7 ফিট লেভেল করা আছে না, এই লেভেলে আমি পানি দেবো, দিয়ে ভরাট করে দেবো।
হ্যাঁ, 7 ফিট। ঠিক আছে।
কিছু কিছু ক্ষেত্রে আসবে, যেমন ধরো হোল ক্ষেত্রে আসবে, দেখবো যে পানি ভরাট করে রাখবো, হওয়ার পর আমি দেখবো যে কোন দিক দিয়ে পানি আসে, কিন্তু আসার কথা না, আসে না। আমরা কয়েকটা দেশে আসে নাই, ও পানি এখনো আছে।
না, পানি আসে না।
তারপর দেখবো যদি লিকেজ কোথায় দিক লিকেজ থাকে, তাহলে এটাকে আমি একটু ইয়া করবো, গ্রাইন্ডিং মেশিন দিয়ে কেটে দিয়ে দিয়ে আবার নতুন করে মশলাটাকে বা একটু তার কাটা দিয়ে মশলা দিয়ে তুমি ওয়াটার প্রুফ করো, সেটা করা যায়।
হুম, ওটা করা যাবে। হ্যাঁ।
এটা কেন আমরা আসি প্র্যাকটিক্যাল বুঝি যায় না, কাজটা এভাবে করলে ভালো হয়, এটা না করলে বোঝা যাবে না।
হুম,
পাঁচতলায় উপরে বসে আছেন, ডিরেকশন দিচ্ছেন, আসলে এখানে কি সমস্যা হচ্ছে সেটাও। আরো সুবিধাগুলো আছে ব্লকের। ব্লকের শুধু একটা সুবিধা অসুবিধা না, এটা হাজারো সুবিধা অসুবিধা আছে।
আছে।
এটা যদি ব্লক আমার কোনো ফেটে যায়, যেমন এই ব্লকটা যদি ফেটে যায়, আমি বলি কোনো জায়গায় ফেটে গেল, ফাটতে পারে না, কাজ হবে ফাটবে, এটা হতে পারে, স্বাভাবিক বিষয়, এটা কোনো বিষয় না।
হুম হুম, থাকতে পারে।
এটা যদি আমার এখানে ফাটে ব্লকটা,
হুম,
এখানে এখানে ফাটলে আমি এটাকে যদি এই এক ব্লক উপরে বা এই যে এই জায়গাটা আমার ফাটতেছে, সমস্যা মনে হচ্ছে, এটা লোডের ডিস্ট্রিবিউশন বিষয় আছে, হয়তো মাটির সমস্যা কোনো হতে পারে, মাটিটাকে সে দাবতেছে আদার। এই জন্য আমি করবো এই যে ব্লক দুইটাকে আমি এখানে না কেটে করতে পারি, একটু হালকা কেটে নেবো, না নিয়ে আমি ওই যে টপ উপরে 2 ইঞ্চি পাইপ একটা গর্ত করবো, একটা কাটা যায় তো আমি এটা কেটে দিলে তো পড়ে যায়, কেটে দিয়ে ওখানে আমি নুড়ি পাথর দিয়ে ওই কোট দুটাকে ভরাট করে দেবো,
পুরোটাই ঢালাই দেবো,
পুরো নিচ থেকে পুরো ঢালাই হবে। ঢালাই হওয়ার পর হবে কি, এটা এটা কিন্তু একবারে বন্ধ হয়ে যাবে। এটা ব্লকের নিয়ম, হ্যাঁ এটা নেক্সট কথা, মানে ভয়ের কোনো কারণ নেই।
ঠিক আছে।
তো অনেকে বলতেছে ভাই ব্লক কাটলাম, ব্লকটা ফেটে গেল, সমস্যা নেই, এটা সমাধান আছে। ব্লকের সকল সুবিধা নিয়ে ব্লক আছে, এটাকে যদি আমরা কাজ করতে না পারি তাহলে ভালো ফলাফল হবে না আশানুরূপ।
না,
এটা অনেক সুবিধা। এটা আপনার ইকোসিস্টেম, শব্দ নিরোধক, এটা হলো আপনার প্লাস্টার কম লাগে, এটা হলো যে কোনো ফাটলে সমস্যা নেই, এটা রিফিল করা যায়, যেটা ইট করা যায় না। যেমন এটা ফাঁকা আছে, আমি এটাকে রিফিল করলাম, ফাটা ওয়াটার সব করা যায়, কিন্তু ডে বাই ডে এটা আপডেট হবে। আর একটা বিষয় আছে।